শুভ সকাল বন্ধুরা, কালকে যেখান থেকে ভিডিও শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করলাম। আর এই দেখো সব কিছু সাজানো গোছানো চলছে আশীর্বাদের জন্য। আর এখানে আমাদের রিমি রানীর একটা ছবি দিয়ে একটা হ্যাপি বার্থডে লেখা আছে, ওটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর তোমরা সবাই রিমি রানীকে অনেক আশীর্বাদ করবা যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মনের একটা মানুষ হয়। তো এই দেখো এখানে আমার ননদও চলে এসছে, আর আমার ননদ কিন্তু এই সবে মাত্র আসলো। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে আশীর্বাদ করার জন্য। এখানে ননদ, মামি শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি, মানে আরও যারা যারা আত্মীয় স্বজন আছে। আর এটা এখানে হচ্ছে আমার জায়ের জেঠি, বোন সব আছে আর কি। তো চলো তোমরা আশীর্বাদটা দেখে নাও একটা সুন্দর গানের সাথে। আজকে বেশি ভয়েস দেব না ভিডিওটা। আর এটা হচ্ছে আমার ননদের শ্বশুর। তো ননদের শাশুড়ি আসেনি, মানে মাইমা আসেনি, তাওই মশাই এসছে। আর এই দেখো আমাদের বার্থডে গার্লও চলে এসছে, তো এখানে বসেও গেছে। আর দেখেছো মুখগুলো একদম লাল হয়ে গেছে, গরম, প্রচণ্ড পরিমাণে গরম করছিল দুপুরবেলায়। তো তারপরে যাই হোক একটু ঠান্ডা হয়েছিল, হালকা বৃষ্টি পড়ছিল, তো বেশ ভালোই ছিল দিনটা। আর এই দেখো সাজানোটাও কিন্তু পুরো কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমাদের রিমিকে কেমন লাগছে সেটা কিন্তু বলবে, ঠিক আছে। প্রথমে আশীর্বাদ রিমি রানীর বড়মাকে দিয়েই শুরু হলো, মানে আমাদের ঠাকুমা শাশুড়ি।
এই অনুষ্ঠানের মাঝে মেয়ের যে এত গরম লেগেছে সেটা একমাত্র বাবাই বুঝতে পেরেছে। পকেট থেকে রুমাল বার করে দেখো মেয়েকে মুছিয়ে দিচ্ছে। আর সত্যিই তাই, বাবার কাছে মেয়ে মানে রাজকন্যা।
আশীর্বাদ পর্ব আজকে এখানেই শেষ হলো। আগামীকাল চলে আসবো জন্মদিনের ভিডিও নিয়ে। আর আমার গলার অবস্থা আবার সেই আগের মতন হয়ে গেছে, তো তোমরা একটু কষ্ট করে মানিয়ে গুছিয়ে নিয়ে ভিডিওটা ভালোবেসে দেখে নিও।